সাউথ দমদম বাইশ নম্বর ওয়ার্ডে বাঘ জেলা খালের পাশে ট্রান্সফরমার বসানোর কাজ শুরু হলো পুজো পার্বণের মাধ্যমে। পৌরমাতা অস্মি পোদ্দার ও টাউন প্রেসিডেন্ট অমিত পোদ্দারের সহযোগিতায় এলাকাবাসীরা যথেষ্ট পরিমাণে খুশি। সেই দৃশ্যই তুলে ধরা হয়েছে নিউজ বাংলা টিভি চ্যানেলের পর্দায়।
এখানে প্রায় ধরো ত্রিশ বছরের উপরে বসবাস করে, ম্যাক্সিমাম আরো আরো বেশি বসবাস করে। আস্তে আস্তে ছোট ছোট বাড়িগুলো কোথাও কোথাও কোনো কোনো সবটা নয়, এবং এই অঞ্চলটা খুব শান্ত পরিবেশ, এটা প্রথম বলা দরকার। এবং এখানকার লোক খুব শিক্ষিত, ভদ্র, মার্জিত, এবং এরা কোনো রাজনীতি, এরা কোনো কাছাকাছি এর মধ্যে থাকে না, নেইও। কিছু বাড়ি নতুন করে ছোট জায়গা যেগুলো ছিল তারা যেভাবেই হোক তারা ওনারশিপ বড় বিল্ডিং এ দিয়ে দিচ্ছে। গত আট দশ বছর ধরেই সমস্যা ছিল কিছু কিছু অল্প অল্প, কিন্তু গত তিন চার বছরে সমস্যাটা অনেক খুব বেশি। শুধু গরমের সিজন বলে না, গরমের সিজনে তো পাওয়ার সবার বেশি লাগে, এসি চলে, সব আছে, কিন্তু সারা বছর এখানে এমন একটা পরিস্থিতি অবস্থা যে এখানকার লোক ঠিকঠাক মতো সার্ভিস পেত না সিএসসি থেকে। সিএসসি বললে ভুল হবে, পাওয়ার পেত না ঠিক মতো, ভোল্টেজ পেত না। সিএসসি তার জায়গা থেকে চেষ্টা করছিল এবং সিএসসি কে বারবার যে কোনো ব্যাপারে আমরা সহযোগিতা করছিলাম। কিন্তু সবচেয়ে এটা বড় সমস্যা জায়গার সমস্যা, কোথায় ট্রান্সফরমার বসবে। এর আগেও বছর তিনেক আগে দুবার তিনবার রেকি করা হয়েছে, আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়েছে জায়গা, কিন্তু করে ওঠা সম্ভব হয়নি। কারণ এখন তো মানুষের বাসস্থান, মানুষের জায়গা, রাস্তাঘাট, এটা একটা বড় সমস্যা। এটা মানে অনেক পপুলেশন বাড়ার জন্য সমস্যাগুলো হয়েছে। তার জন্য অনেক আলোচনার পর আমরা ধন্যবাদ জানাবো রাজ্য সরকারকে, ধন্যবাদ জানাবো সিএসসিকে। তার কারণ অনেক ভাবনার পরে আমাদের কাছে মাঝে এর মধ্যেও এরা বলছিল দাদা এই সমস্যাগুলো আছে। ইতিমধ্যে সিএসসি আজকে সেটা হলো, অমরপল্লীতে একটা জায়গা সিএসসি চাইছিল ট্রান্সফরমার বসানোর জন্য। অমরপল্লী যে মেন রাস্তাটা নিতাই সুইচ থেকে ডাক্তার সুমলয় করি বাড়ি পর্যন্ত, দুপাশে একুশ এবং বাইশ নম্বর ওয়ার্ড, সেখানেও সমস্যা। সেটা গত বছর থেকে বেশি অ্যাকুট হয়েছে, বেশি সমস্যা তৈরি হয়েছে। এবছর সিএসসি বলেছে আমরা কাউকে নতুন এসি লাইন দিতে পারবো না, সার্ভিসও ঠিক মতো দিতে পারবো না। এই যে আমার সঙ্গে অমিত দে রয়েছে, ওর গত বছর একটা ছোট নাতি আছে, সারা রাত্রি বাড়িতে ঘুমাতে পারতো না। ও থাকে যশোরের উপর, সেখানে নিয়ে বাচ্চাটাকে ঘুমাতে ব্যবস্থা করতে হচ্ছে। সিএসসি আমাদের কাছে চাইছিল ওইখানে কোনো একটা জায়গা দিতে যেখানে ট্রান্সফরমারটা করতে পারে। সেটা আমরা লোকের প্রথম করার চেষ্টা করি। তখন সিএসসির ইঞ্জিনিয়ারদেরকে আমরা অনুরোধ করি যে একটা সমস্যা আছে আমাদের দীর্ঘদিনের, ঐক্যতান আবাসন আমাদের বাইশের মধ্যেই পড়ে, অনেক চেষ্টা করো এটা আমরা করতে পারিনি, যদি আপনারা আমাদের সঙ্গে একটু থেকে দেখেন। ওনারা প্রথম বললো এটা আমাদের বাজেটের মধ্যে নেই।
আমাদের এই ফিনান্সিয়াল বাজেটে শুধু আমরা যদি অমরপল্লিটা করি, তখন একটা ট্রান্সফরমার ফিফটি লাখ প্লাস আর্থিক প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয়। আমরা জানি না পারবো কিনা, চলুন দেখবো দেখবো আমরা। ওনাদের বড় ইঞ্জিনিয়াররা তারা সবাই এসেছিলেন, যারা সিনিয়র ইঞ্জিনিয়াররা সবাই এসেছিলেন, তারা আমাদের সঙ্গে ঘুরেছে। বাসিন্দাদের সবাইকে আমরা ডেকেছিলাম, বাসিন্দারা সবাই এসছে। পরবর্তী সময় আলোচনার ভিত্তিতে, সকলের আলোচনার ভিত্তিতে সিএসসি আমাদের কনফার্মেশন দেয়। এটা আমাদের কাছে একটা একদম একটা মানে এক বিরাট একটা অ্যাচিভমেন্ট, একটা অনেক বড় আনন্দ। সিএসসি বলে না ওখানে আমরা করতে পারবো, জায়গাটা আপনারা লোকেট করে দিন আমাদের।
কোনো ভালো কাজ যেটা জনসাধারণের স্বার্থে লাগে সেটা অবশ্যই উন্নয়নের এবং সেটা সার্বিকভাবে। কারণ দেখুন, আমরা যদি মানুষের বেসিক নিড কমপ্লিট ফুলফিল করতে পারি, যেমন জল, যেমন রাস্তা, যেমন আলো, এইগুলো মানুষের বেসিক। তার কারণ তারা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠেই তাদের আলো লাগে, রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে তারা পাখা চালিয়ে ঘুমায় বা এসি চালায় গরমের সময়। তো বিভিন্ন কাজে মানুষের বিদ্যুৎ প্রয়োজন হয়। ইনফ্যাক্ট জলটাও মানুষের নেসেসারি, রাস্তাটাও মানুষের নেসেসারি। তো এই যে বেসিক নিড মানুষের কিছু, সেইগুলো যদি আমরা ফুলফিল করতে পারি আমাদের ভীষণ ভালো লাগে। এবং মানুষের স্বার্থে যা যা করার প্রয়োজন সেটা আমরা বাইশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে নিশ্চয়ই আমরা করবো। আর এখানকার বাসিন্দাদের কথা যদি বলতে হয়, সকলেই আমার বয়োজ্যেষ্ঠ এখানে যারা উপস্থিত আছেন, এবং আমি এখানে বহু আগে থেকে এসেছি, অনেক ছোট ছিলাম যখন আমার মা এখান থেকে পৌর প্রতিনিধি ছিলেন, তারপর বাবা ছিলেন, এখন আমি আছি। মায়ের সময় এখানে মানে যিনি সঞ্চয়িতা পোদ্দার প্রাক্তন পৌর প্রতিনিধি, ওনার সময় এই প্রচেষ্টা উদ্যোগ এনারা নিয়েছিলেন, কিন্তু কোনো একটা কারণে হয়নি। তারপরে অনেকগুলো বছর পেরিয়ে গেছে, ওনারা অনেক সাফার করেছেন বিদ্যুতের দিক থেকে। এই বছর এসে আমরা সিএসসির হাত ধরে, সিএসসি আমাদেরকে সাহায্য না করলে আমরা পারতাম না এটা করতে। তার কারণ পশ্চিমবাংলায় একমাত্র গ্রামাঞ্চলে West Bengal state electricity service দেয়, এবং কলকাতা সংলগ্ন যেই আরবান এরিয়াগুলো আছে সেখানে তো সিএসসি বিদ্যুৎ পরিষেবা দেয়। তো ন্যাচারালি সিএসসি আধিকারিকরা আমাদেরকে সাহায্য না করলে তাদের দ্বারা আমরা এই ট্রান্সফরমার আজকে এখানে বসাতে পারতাম না। দেখুন, সফল সফল হওয়ার জন্য তো আপনাকে আপনি যতটা উদ্যোগ হবেন, মানে যদি যদি বলুন জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি হিসেবে আমি যতটা উদ্যোগী হব, আমার সাধারণ যারা নাগরিক আছে তাদেরকেও তো উদ্যোগী হতে হবে। সবসময় প্রশাসন যদি যদি এটা মনে করা হয় যে প্রশাসনই একশো শতাংশ করে দেবে, তাহলে সম্ভব নয় সেটা। আমরা আমাদের তরফ থেকে, আমাদের অদিতি মুন্সি একবার সিএম এর সাথে যে প্রশাসনিক মিটিং ছিল তাতে এই খালের প্রসঙ্গ তুলেছিলেন যে খালের যে এই জল ওভারফ্লো হয়ে সেখানে আমাদের এই যে বিস্তীর্ণ অঞ্চল রাজারহাট গোপালপুরের বিভিন্ন জায়গা জুড়ে একটা জন একটা জলপ্লাবন হয়, তো সেইখানে সিএম তাকে আশ্বাস দিয়ে খালের কাজ হয়েছে, মাটি কেটেছে এবং আপনারা দেখেছেন কিছুদিন আগে সিএম নিজে দমদমের যে ব্রিজ, দমদম বাগজোলার ওপর যে ব্রিজটা, ক্যানেলটার যে ব্রিজ ছিল সেটা উনি উদ্বোধন করেছেন। তো সবটাই তো একটা ধাপে ধাপে হবে। দেখুন আপনি, আমি আপনাকে বলছি, এখানে এই এই যে জায়গাটা যেখানে ট্রান্সফরমার হচ্ছে তার পাশেই দেখুন একটা ব্যানার আছে যেখানে লেখা আছে এখানে নোংরা ফেলবেন না, আদেশানুসারে শ্রীমতী অস্মি পোদ্দার, আমার নাম দিয়ে। কিন্তু তারপরেও আপনি দেখুন এখানে প্লাস্টিক পড়ে আছে, সেটা তো আমি ফেলিনি, এটা কারা ফেলেছে? এইখানে যারা এই পাশে ওই পাশে বা যারা এখান থেকে পাসিং বাই, যারা এখান থেকে ট্রেসপাসার্স যারা আছে তারাই ফেলেছে, আমরা তো ফেলিনি। তো আমরা যদি একটা ব্যানার লাগাচ্ছি সেটা তো আপনাকে শুনতে হবে। তো আমরা যদি চেষ্টা করি পরিষ্কার রাখার, আপনিও আমাদেরকে হাতটা বাড়িয়ে দিন যে হ্যাঁ আমরা পরিষ্কার রাখবো। সেটা না হলে কোনো কোনো জায়গাতেই আমার মনে হয় না দেশে কোথাও এই উন্নয়ন করা সম্ভব। একমাত্র একা প্রশাসনের দ্বারা সবসময় সামাজিক উন্নয়ন করা সম্ভব হবে না যদি নাগরিকরা আমাদের সাথে না থাকেন।
এলাকাবাসীদের উপলক্ষে কি বার্তা?
এলাকাবাসীদের উপলক্ষে বার্তা আমার কিছুই দেওয়ার নেই। আহ আমরা যে কাজ করব তারাই আমাদেরকে পরীক্ষা করে নেবেন, তারাই আমাদেরকে দেখে নেবেন, বুঝে নেবেন এবং আমরা চাই যে তারা আমাদেরকে দিয়ে আগামী তাদের যা যা প্রত্যাশা আছে তারা সেগুলো আমাদেরকে দিয়ে সমস্তটা করিয়ে নিক। আমরা কখনো কোনো জায়গায় ঢিলেমি দিলেও তারা যাতে আমাদেরকে দিয়ে সবটা করিয়ে নেয়, আমরা সেটাই চাই। আমাদেরও উদ্যোগ অবশ্যই থাকবে এবং আমাদের কাছে যা যাতে তারা তাদের আহ তাদের কি আশা, তাদের কি চাওয়া, তাদের কি পাওয়া, সেগুলো যদি তারা আমাদেরকে বলে তাহলে আমরাও আমাদেরও কাজ করতে সুবিধা হবে। আপনারা এখানে অনেক এই এই অঞ্চলের এই ঐক্যতান আবাসনের অনেক বাসিন্দারা আছেন, অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন, আপনারা প্লিজ তাদের সাথে একটু কথা বলুন। আমরা আমাদেরও ভাল লাগবে যদি তারাও তাদের ফিলিংসটা শেয়ার করে।
প্রথম কথা বলবো, দীর্ঘ পনেরো আমি এখানে দীর্ঘ তিরিশ বছর বসবাস করছি। প্রবলেমটা শুরু হয়েছিল দীর্ঘ পনেরো বছর আগে। আজকে যে প্রবলেমটা গত তিন চার বছরে অ্যাকিউট দাঁড়িয়েছে, সেই জায়গায় আমি অস্মি পোদ্দার এবং ওর বাবা অমিত পোদ্দার আমার বন্ধু লোক এবং দীর্ঘদিন পরিচিতি আমাদের, তো সেই শর্তে বলতে পারি এই ট্রান্সফরমারটা আমাদের নতুন এক, আমাদের যে বৃদ্ধ বয়সে আমাদের যে প্রয়োজন ইলেকট্রিসিটি, এখন এই দুর্দান্ত গরমে এসি ছাড়া কেউ থাকতে পারে না, তো সেই প্রয়োজনটা আমাদের মিটবে। এবং এর জন্যে আমি একবার সিএসসিকে, অস্মি পোদ্দারকে এবং আমাদের অমিত পোদ্দারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং তার সঙ্গে আপনাদেরকেও আপনারা এটা কভার করছেন বলে ধন্যবাদ।